কি জিন্দেগি। আমি চাইছি বেনজির বাংলাদেশে যে নীলা মার্কেটে একটা হাঁসের মাংসের দোকান,
এত কাহিনী করো না, ঠাস ঠাস করে খুলে ফেলো দিশা, ওদের এত ওয়েট করতে হবে না তোমার।
বালু টালু নিয়ে। ইয়েস, এটা
ছোলা চনা চনা বেশি বলি আমরা।
কে কে চাই ভিডিও?
দিশার ব্লগিং। হ্যাঁ, লেলো লেলো, ওয়ান পাউন্ড ইচ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আমাদের? তো আলহামদুলিল্লাহ ভালোই অবস্থা, শুধু একটু টায়ার্ড লাগছে, ঘুম আসছে, কারণ একটা ধকল যে গেল। এভরি ইয়ার এই টাইমটাতে একটা ধকল যায়, কিন্তু অনেক বেশি এনজয় করি, অনেক বেশি ভালো লাগে। তো কিছুটা রেস্ট নেওয়ার পরে সেটা আর একদম কষ্ট কষ্টই মনে হয় না। তাহলে চলেন আর দেরি না করে আজকের ভিডিও বা ব্লগটা আমরা এখান থেকেই শুরু করি। আজকের দিনটা এত সুন্দর, তবে দিন সুন্দর কিন্তু আমার ইয়ে লাগছে, সারাদিন শুধু মানে মাতালের মতন এদিকে ওদিকে ঠুল খেয়ে খেয়ে ঘুমাই ঘুমাই শুয়ে শুয়ে বেড়াচ্ছি, কিন্তু দিনটা অনেক বেশি সুন্দর। বিকালে একটু প্ল্যান আছে সি সাইডে যাওয়ার জন্য, কারণ বেনজিরা আসছে, এখনো পর্যন্ত সি সাইড যায়নি। আজকে দিনটাও ভালো আছে, তো দেখা যাক, হয়তো বা যাবো। প্রজাপতি কি সুন্দর করে উড়ে উড়ে এসে বসলো। আমাকে দেখার মতন অবস্থা নেই, মানে খুবই বাজে অবস্থা আমার। আমার একটু জ্বর জ্বরও লাগতেছে, আবার হচ্ছে মনে হচ্ছে শুধু ঘুমাই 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 এরকম, কিন্তু প্রচুর ঘুমাচ্ছি, প্রচুর রেস্ট নিচ্ছি। আজকে সকাল থেকে কিছুই করতে পারিনি এরকম আর কি। তো এখানে একটু আরাম করে শুয়ে দুলি আর বাতাস খাই। আমাদের সকাল শুরু হয়েছে তুবা তাবিদের খেলনা দিয়ে। নিজু সাকিব ওরা আসছিল, তুবা তাবিদকে উপহার দিয়ে গেছে। তুবা, এটা কি তুবা, কে দিয়েছে?
আন্টি
এদিকে দেখো কে দিয়েছে বলো। ও স্টিকার লাগানো নিয়ে ব্যস্ত তার নোটবুকে। আর তবে তুমি কি খেলছো? হাই,
Tabby.
এটা না, ওই মাথা দেনে, মাথা দেবে।
Yeah, no, you scared her. To be honest.
এদিকে কই যায়?
বলো দিশা।
Uh-oh.
ওটা এগুলো সরাও, ওই সাইডে আগে মারো, ওই সাইডে ওই সাইডে আগে উবার দিয়ে পরে ওর ওইগুলো ওইভাবে লম্বা করে রাখো।
তাবিদ কি করছো? গাড়ি। তোদের এমন একটা ভাব লাগে তোরা কখনো দেখিস নাই, তোদের নাই। খেলো তুমি, প্লে করো, নাও। এই যে এইভাবে, লুক লুক, ইয়ে নিজে চালায় ঠেলে দিয়ে যাচ্ছে। এখানে আমি দুপুরের খাবার নিয়ে বসছি, পরোটা আর মিষ্টি। এই যে, কারণ আমার একদম ফিলই হচ্ছে না যে আমি ভর্তা দিয়ে ভাত খাই, কারণ ইচ্ছাই করছে না। তো ভাবলাম যে একটু মিষ্টি আর পরোটা খাই। এখানে তুবা তাবিদ অলরেডি খেয়ে ফেলছে, বেনজিরও বেনজিরে ভাত তরকারি ভর্তা নিয়ে এসে বসলো। সো আমাদের এখন দুপুরে খাওয়ার পালা।
আমি খাবো মা।
দাও। গতকালকে সব ভর্তা টর্তা করার পরে, মানে ভর্তা পার্টি করার পরে এত টায়ার্ড, কিছু হচ্ছে যেমন সাইম আপু, আম্মা, তারপরে আম্মার সাথে হচ্ছে একটা নতুন আপা আসছিল, উনিও গিফট নিয়ে আসছে, মুনি আপু নিয়ে আসছে। তো এগুলো যে খুলে রাতে দেখবো আমার মানে ওই এনার্জি নেই। আম্মাও জিজ্ঞাসা করছে খুলছি কিনা, সাইম আপু জিজ্ঞাসা করছে খুলছি কিনা, তা আসলে খোলা হয়নি। তো ভাবলাম যে না আজকে খুলেই ফেলি, একটু পরে রেডি হয়ে আবার আমার সি সাইড যাবো। কোথায় যাবো তুবা? Sea side. তো তুবা সবার আগে আছে।
ও প্লে করতে চায়।
এটা হচ্ছে আহ সাইম আপু দিছে, আর ডোনা আপু নিয়ে এসে বলছিল যে এটা সাইম আপু।
বি কেয়ারফুল কেচি এভরিওয়ান।
হ্যাঁ
ও তাবিদও বসছে দেখ,
হ্যাঁ, কাম কাম কাম,
আসছে দেখ, চিপায় পড়ে গেছে দেখা যাচ্ছে।
তুমি তুমি খুলতে চাও? ওকে খুলো তো দেখি, আমিও তো দেখি না, এটা খুলো, ওপেন করো।
এটা কে দিয়েছে?
এটা সাইম আপু দিয়েছে। এখানে আরেকটা আছে,
আব্বু গিফট। ওয়াও,
খোলো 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 খোলো।
আহিল কই? আহিল খুলতো না ওর গিফট?
আহিল আছে, আহিল আছে।
এত কাহিনী করো না, ঠাস ঠাস করে খুলে ফেলো দিশা, ওদের এত ওয়েট করতে হবে না তোমার।
নাও।
মি মি
কি সুন্দর বাহ, দেখেছো?
মি কি করবি তুই? খাবি? আচ্ছা খোলো নেক্সট। অনেক গিফট, মানে কি অবস্থা এরা।
ওকে। ওহ, ক্যামেরাম্যান এত অধৈর্য কেন? ক্যামেরাম্যান ভেরি অধৈর্য। এটা আমি যেরকম থাপড়া থাপড়ি করে ফেলতেছি। এটাও সাইমা আপু দিয়েছে। ও দেখছো আমি তারপরে দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া, ফেলছি। দাঁড়াও, চলো তো হাত ছড়াও বাবা। এইভাবে না।
আল্লাহ ঠিকঠাক আছে তো? কাচের জিনিস তো। আস্তে আস্তে আস্তে, বি কেয়ারফুল। ওই চায়ের কাপগুলো এখানে রেখে তুমি চা দিতে পারবে। টার্কিশ
ওয়াও,
তিনজন একসাথে, ওদের হাতে দিয়ে অনেকগুলো দিশা।
একটু
আল্লাহ আবার বলে মি।
তুই আসলে একটা কার্টুন তো বাবা। বাবা একটু তুমি এখানে একটু সরে যাও তাহলে তাবিদ। হ্যাঁ একটু তাবিদ। হ্যাঁ
গুড গার্ল। এখন ওদের
হয়েছে, দাও এখন দাও, ওকে দাও।
Need that.
হয়েছে। আমরা নেক্সট গিফট দেখি, নেক্সট দেখি।
এটা কিন্তু যে ট্রেতে করে দিয়ে দিতে পারবা, এই যে এরকমই আর কি স্টাইলটা।
হুম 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 thank you Saima আপু, thank you so much. দুইটা জিনিসই খুব সুন্দর হয়েছে। তুমি আগেও একটা যে জিনিস দিছো, আগে দুইটা দিছিলা, জিনিসগুলো এত সুন্দর, কিন্তু এখনো তোমার ক্যান্ডেল লাইটটা আমি রাখতেই পারিনি। লাস্ট ওই দিন আমি এখানে ট্রাই করছি যে এখানে সুন্দর লাগে কিনা, কিন্তু টিভির উপর উঠেছে, মানে বেশি বড়। সো এটা আমি মাথায় রাখছি, ঘরে কাজ করা ইনশাল্লাহ তোমার এটা রাখার একটা জায়গা।
আল্লাহ বি কেয়ারফুল। আল্লাহ তাবি দুষ্টু রে।
আচ্ছা, এটা হচ্ছে আপা দিছে, লন্ডন থেকে আসছিল আপা, ফার্স্ট টাইম আমার বাসায় আসছে। আমি সবসময় বলি কিন্তু সময় পাই না, উনি অনেক ব্যস্ত থাকে, বাট তারপরে আসছে, আসার সময় যে মনে করে এটা নিয়ে আসছে, তার জন্য thank you so much. কি সুন্দর, ওই যে তোমার ওইটার সাথে, তাহলে তুমি ওইটা সাদা নিয়ে এসো তারপর।
হ্যাঁ হোয়াইটই নিবো তাহলে, তাই না?
হ্যাঁ তাহলে একটা সেট হয়ে যাবে, বুঝছো না?
হ্যাঁ হোয়াইটই নিবো। হুম হুম
কি অবস্থা, মানে বেনজির যে আমার জন্য নিয়ে আসছিল ওটাতে একটু ফিরোজা কালার ছিল, এই জন্য।
আমি আর হোয়াইট নেই নাই ফিরোজা, এই জন্যই ওরা ওইটা ঠিক আছে। তোমার কপালে হোয়াইট কালার আছে।
Thank you আপা, খুব সুন্দর হয়েছে, thank you so much.
O Wow
দুইটা না?
নাইস। এভাবেই রাখো দিশা, ওরা যদি প্যাকেটে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এইভাবেই সেট করে রাখবো, প্যাকেট করে।
হুম ইয়া সুন্দর করে বসো মা, সুন্দর করে বসো।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ এভাবে।
হ্যাঁ এটা, আর এটা হচ্ছে মুনিয়াপু নিয়ে আসছে বাংলাদেশে।
তাবিদ এমন করে না কাপটা।
আড়ঙের ব্যাগ দেখলে তো এখন খুব বেশি এ লাগে, যত্ন করে রেখে দেবো কিনা বাংলাদেশে যাওয়ার সময় নিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আই তাবিদ তাবিদ, ওইটা ওইটা আছাড় মারতেছে কাপটা।
দাও,
সরি গাইজ, আমি অনেক জোরে চিল্লায় উঠছি, ভয় পাইছি।
No problem. But তাবিদ, তোমার তোমার এটা নিয়ে খেলা করার দিন শেষ। ওকে, এটা এখানে
এক পাশে রাখ, হ্যাঁ প্লিজ, এটা প্লে করার জিনিস না।
Be my number one.
ওকে দিচ্ছি। তো মুনিয়াপু আমার জন্য সুন্দর একটা ব্যাগ নিয়ে এসেছে, খুবই সুন্দর ব্যাগটা, আড়ং থেকে টেনে নিয়ে আসছে। Thank you so much মুনিয়াপু। সাথে আরেকটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে আলতা। আমি এদেশে অনেক খুঁজছি, আলতা পাইনি, আমিও আনবো, এটাও আমি পাইনি। তো মুনিয়াপুর সাথে একদিন কথা কথা বলছিলাম, আমি কুমকুম চাই, আলতা চাই। তো মুনিয়াপু এটা খুঁজে
I Tuba, Tabid, Disha, look at mommy. Tabid say cheese, Tuba say cheese. তুমি একটু তুমি সোজা হয়ে বসো।
এখানে আসো, এখানে আসো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ready, one two three say cheese. আব্বু খুব সুন্দর আসছে, একটা ছবি তুলে ফেলছে।
ওকে, নাও এটা তোমার, এবার এটা ধরে নিয়ে বসে থাকো। ওয়াও, হ্যাঁ নাও বসে থাকো।
তুবাকে দিবা না একটা? আশ্চর্য, আমরা তাকিয়ে আছি।
অবশ্যই। ও তোমার তুমি এটা ব্যাগটা নাও।
তুবাকে ব্যাগটা দাও। হ্যাঁ,
হ্যাঁ তবে তুমি এটা নাও। উফ আল্লাহ, জীবন একদম। আচ্ছা এখন এটা গেল হচ্ছে,
Two things.
তাবিদ আলতাও খাচ্ছে এখন। হ্যাঁ
এটা হচ্ছে আপারটা সুন্দর হয়েছে না, একটা সেট, thank you.
হুম
আর এখন হচ্ছে আম্মা কি দিছে এটা দেখি।
হুম ভিতরে থাকে ব্যাগে
মানে সব সময় আসার সময় কিছু আনতে হবে কেন রে বাবা রে।
ফ্রুট প্লেট।
এটা এই আন্দাজে আটা কিছু ওয়া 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 করছে।
ও তো হ্যাপি, দেখো না।
আমি যে বলছি, আমি যে বলছি না যে আমি হোয়াইট অ্যান্ড গোল্ড থিম করতে চাই, এই জন্য আম্মা যেখানে হোয়াইট অ্যান্ড গোল্ড দেখে সেখান থেকে মানে হোয়াইট অ্যান্ড গোল্ডই হচ্ছে ইয়ে করে।
ওরে বাবা রে,
That's it. Very good.
না আমরা ইয়েলো চাই, হবে না দিশার বাসায় no white, only yellow,
এলো থাকবে
only yellow. তোমার জানো দিশার ফেভারিট কালার কি?
লেলো।
আমার আমার পিঙ্ক, রেড, পার্পল।
এটা কি সুন্দর দেখো,
ও এটা তো ভর্তা দিতে পারবা,
হ্যাঁ
মা, এটা আমার ভালো লেগে ফেবি দিত।
নাটস রাখতে পারবা। ও ওয়াও,
ভালো লাগে।
B
ইয়ে এটা তোমার, না না না,
কাচের জিনিস দিশা,
এটা ভাঙ্গার ইয়ে ওর নাই।
আসার মারতে পারে।
আচ্ছা আল্লাহ আরো আছে,
four
দিশার বাসায় স্টোরেজের প্রবলেম নাই। সো গাইজ খালি গিফট দিতেই থাকবা।
শুধু গিফট দিতেই থাকবা। খুলে এগুলো রাখাও একটা কষ্টকর, খুলে এগুলো রাখাও একটা কষ্টকর।
গ্লাস সেট কিছু। আ
সুন্দর।
দিশা, তোমার ওই ইয়েতে রাখতে হবে সবগুলো সেটগুলো, তাহলে দেখতে ভালো লাগবে।
এই ওই তুমিও আমাদের মতো নিয়ে ইয়ে শোনো, যখন আল্লাহর রহমতে কিচেনে কাজ করাবো তখন তো ওই কাভার্ড গুলো গ্লাসের হবে, light দিয়া, তো ওইখানে রাখলে
Oh, wow! So much beautiful.
দেখছো কি beautiful.
I
আমার দুই পোলা মেয়ে আসছে খালি অবাকের এক্সপ্রেশন দেওয়ার জন্য।
Thank you তুবা। এরা কি আর সুসাইড পর্যন্ত পারবে?
No,
মনে হয় না,
এর ভিতরে কি আছে?
I like tea.
এই মনে করো ওই সেটেরই কিছু একটা।
এবার দেখা গেল একদম ব্যতিক্রমী একটা কিছু হইলো।
Mama. So
এই সবকিছু তো খালাম্মাই দিল।
হ্যাঁ, এটা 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 আর এই দুটো ওই আপা
I'm
হুম,
মনে আর Saima আপু দেখো গোল্ড ম্যাচিং করে ফেলছে।
happy, happy, happy.
দেখ না, বাট আমি তো বলছি না, সাইমা আপু মনে ভিডিও দেখছে আমি যে গোল্ড করতেছি। কালকে বলতেছে কিচেনটা এই ইয়েলো কিচেনটা করবা না, আমি বলছি কি হ্যাঁ হ্যাঁ করবো তো, কিন্তু ওটা এখন আর নাই।
Oh my God.
তাদের
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে বললাম না সেটেরই জিনিস, টিপট।
টিপট মানে ওইটা ইয়ে দিচ্ছে যে এটা এটা খুলবো, এভাবেই থাক না,
না থাক, এটা এটা সুন্দর করে এভাবেই থাকুক।
আর যখন ইয়ে করবো নাহলে তো ভেঙে যাবে।
হুম,
Only golden.
Thank you so much সবাইকে, এত সুন্দর সুন্দর গোল্ড অ্যান্ড হোয়াইটের ভিতরে থিম আমাকে অলরেডি ইন্সপায়ার করার জন্য। আমি এখন থেকে তাহলে গোল্ড অ্যান্ড হোয়াইটই নিতে থাকবো ইনশাল্লাহ। রান্নাঘরে কবে কাজ হবে জানি না, বাট ইনশাল্লাহ হবে। তো ততদিন এগুলোকে প্যাকেট করে সুন্দর করে উঠায় রেখে দেবো। সবাইকে আবারও thank you so much.
Ma, I can open it, Ma.
আর ও আমি ভুলে গেছি
Ma,
আরো আছে তো, কি thank you দিতেছো তুমি?
না না আর আছে তো বললে আম্মারা দেশে গেছিল, দেশ থেকে আসার সময় আমার জন্য দুইটা ড্রেস আনছে, আর Ibrahim এর জন্য একটা পাঞ্জাবি আনছে,
Ma, I can open it. Hello. Uh, hi, hi.
হ্যাঁ
আর আমার জন্য এমনি ঘরে পরার জন্য দুইটা ড্রেস। তো ইনশাল্লাহ এই দুটো আমি ঘরে পরবো। লেলো এসে গেছে, thank you. আম্মা বলছে যে সাইজ তো জানে না, যে কোনো হয়ে যাবে,
হয়ে যাবে, তুমি তো ঢিলাই পড়ো।
হুম thank you, সুন্দর dress, thank you so much Tabid, বলে thank you. আর এটা হলো আরেকটা ড্রেস, সাথে আমার জন্য দেশ থেকে কুরবানির গরুর ভুড়ি নিয়ে আসছে আর শুটকি। তো thank you thank you সবাইকে, কষ্ট করে আসছে এবং কষ্ট করে গিফট নিয়ে আসছে, তার জন্য সবাইকে thank you so much and love you.
Thank you. বাবির rice cooker দেখাই।
আমরা এই প্রথম সাউথ সিতে একটা পিকনিকের আয়োজন করতেছি, তাও কি বেঁচে যাওয়া সব বটটা।
Look at my rice. Hey, rice.
ভাবি পুরো রাইস কুকার ধরে রান্না করে নিয়ে চলে আসছে। আর সাথে আছে আমাদের গতকালকের সব ভর্তা টর্তা যা যা ছিল সব নিয়ে আসছি। এখানেও আছে বাকি সব বাচ্চা কাচ্চা যারা আছে সবাই।
চুলায়
হম পেঁয়াজও নিচে বসে বানাইতে হবে কোকিলাপা, না?
এখানেও এখানেও পারবি,
তোমার তোমার কুকার কোথায়?
এখানে পারবো।
এটার উপরেও পারবি।
Where is your cooker?
হ্যাঁ,
আর মনি আনছে, এই জন্য আমি আর আনিনি।
Oh, where is it?
ওই তো নিচে আছে,
আছে খা এরকম করে।
এগুলো অবশ্য ময়লা না তেমন।
কি জিন্দেগি। আমি চাইছি যে বাংলাদেশে যে নীলা মার্কেটে একটা হাঁসের মাংসের দোকান আর পেঁয়াজু বানানোর দোকান দেবো।
ওয়েস্টার্নে নাকি মেয়েকে নিয়ে গেছে নাকি, একটা মেয়ের হাঁসের দোকান ওয়েস্টার্নে নাকি নিয়ে গেছে।
হ্যাঁ নিয়ে গেছে
আল্লাহ জানে, দেখলাম তো। এটা কি এটা কি জোক ছিল নাকি জানি না।
আমার। না না আমিও যাব, পেঁয়াজু আর হাঁসের মাংস রান্না করব, পেঁয়াজু বানাবো আর হাঁসের মাংস রান্না করবো, সবাই আসবে। তো আমরা এখন সাউথ সিতে এসে সবকিছু ব্যবস্থা এখানে হয়েছে। আমরা এখন ছোট ছোট করে পেঁয়াজু বানাবো এবং মজা করে খাবো।
It's okay.
কে খাচ্ছে ভাত?
আমি তো খাই নাই।
নাও না না সবাই খাও খাও।
ভাত শুটকি পার্টি। হ্যাঁ
ভালোই গরম হয়ে যাচ্ছে।
করো।
ইয়েস। এটা
ছোলা চনা চনা বেশি বলি আমরা।
কে কে চাই ভিডিও?
Disha vlogging. Hey, lelo, lelo, one pound each, one pound each.
লেলো পার্কে আমরা সাউথ সিটি এসে
Yeah?
আচ্ছা কয়টা খাবো ভাই দেখো তো।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডার ভিতরে গরম গরম ডালের বড়া, ছোলা, এই দেখেন এখানের অবস্থা দেখেন
Mos mosa.
হুম, গ্লাভস থাকলে দেখছো,
কি ভাতের সাথে।
Gloves খাইনি।
গ্লাভস থাকাতে আমার কি
What's going on? এ কি হইল?
ভাতের সাথে ইয়ে মাখায় দিচ্ছে।
এটা অনেক মজা।
আমি কেমনে ইয়া করে আমি দুইটা গ্লাভস নিয়ে যাই লাগবে।
No. লাগে।
হুম মজা হয়েছে।
মজা হইছে?
হুম এন ভাবে খান জেনি, পেঁয়াজ নাও।
Okay. No, it's okay. It's just fixed already.
বালু টালু নিয়ে খেলে
Yeah. He didn't broke it. It's broken itself. Sand. Fight.
যা ইচ্ছা তাই।
Come on.
Hello,
<laughs> No. Don't dare throw it.
Careful, okay? চোখে টোখে দিও না, চুলে দিও না। তোমার কি করছো তুমি? কি দিয়ে খেলছো?
Almost done. Almost done. Quick. Yeah, I told you.
এখানে একটা ইয়ে করতে ইয়ে ফারাবি, এখানে ওটা দিয়ে একটা sand castle make করো।
After they finish, let's do a race. Let's see who wins.
Make the sand castle.
Um, we need water.
You need water?
Yeah, so the water can be dried the sand. No, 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 we don't.
Oh, okay.
No, to make a sandcastle. That's why they said. Yeah.
Okay, okay, okay. Yep.
In this hole. You just dumped it all.
Uh-oh.
Yeah, I dumped it all. No, don't.
বাচ্চা রেডি?
বিকালের খাওয়া দাওয়া পার্টি টার্টি শেষ করে এখন বাচ্চা কাচ্চা নিয়ে একটু সমুদ্রের কাছাকাছি আসছি। সমুদ্রের পানির এই গর্জনটা শুনতে এত ভালো লাগে। বাড়ির পাশে এত সুন্দর বিশাল সমুদ্র, কিন্তু আসা হয় না। আমাদের এখানে ভিক্টোরি ফেস্ট শুরু হয়েছে, আরো অনেক বেশি টুরিস্ট, অনেক বেশি মানুষ সব জায়গা থেকে আসছে। এই এই টাইমটাতে পোর্টসমাউথ একটা উৎসব মুখর একটা পরিবেশ থাকে, খুবই ভালো লাগে।
I got further than that.
একটুখানি হ্যাঁ বাটিতে একটু দই খাও, পরে মারে জাস্ট একটু হেল্প করো ডিশ ওয়াশারটা ইয়ে করতে, আর হচ্ছে ইয়ে করবা। আর এটা কি কাজ আছে আমি তোমাকে দিচ্ছি। আচ্ছা, আমরা সি সাইড থেকে চলে আসছি, আসার পরে তরকারিটা একটু গরম করছি। তরকারি বলতে কি চিকেন আসছে এইটুকুই, আর এখানে তুবা তাবিদ ওদের জন্য একটু ডাল বসাই দিচ্ছি, কারণ ডাল দিয়ে ভাত খাবে বাচ্চাগুলো। বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া দিয়ে রান্নাঘরটা একটু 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 না পুরোপুরি, কারণ আমার এলোমেলো দেখলে আমার মাথা ঘুরায়, বিশেষ করে রান্নাঘর, ডাইনিং রুম, সিটিং রুম এলোমেলো দেখলে আমার মাথার ভিতরে ঘিন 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 করতে থাকে। সো রান্নাঘরটা মোটামুটি গোছগাছ করে ফেললাম, ধোয়া পাকলার যা ছিল সব ধুয়ে টুয়ে ফেললাম। এখন মোটামুটি কাজ কিছু গোছানো। এখন আমি এই যে গরম পানি দিয়ে একটু লেবু, গরম পানির ভিতরে একটু লেবু নিয়ে বসছি, কারণ খুবই অস্থির লাগতেছে, এটা খাবো। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে যে গতকালকের ভিডিওতে আপনারা বলছেন অনেকেই দেখায়নি, অনেকে দেখেননি। এটা থেকে তো বোঝা যায় না যে আমরা আসলে ভিডিও নিয়েই থাকি না, আমরা অন্য আরও অনেক কাজ থাকে। যেমন আমার বাসায় পার্টি ছিল, আমার অনেক দায়িত্ব ছিল, আমার অনেক অ্যারেঞ্জ মানে সবাইকে ম্যানেজ করার ব্যাপার ছিল। তো আমি যদি সারাদিন ভিডিও করে বেড়াতাম তাহলে তাদেরকে ম্যানেজ করা হতো না, অনেক কিছু দেখানো যেত, কিন্তু আমি আসলে কাজের ঝামেলার কারণে দেখাতে পারিনি। কারণ হচ্ছে যেমন সব কিছু মেনটেন করাও তো একটা ব্যাপার, তো সব কিছু মেনটেন করে আসলে ওইভাবে আর নেওয়া সম্ভব হয়নি। আসলে আর একটু নেওয়া উচিত ছিল, বাট ঠিক আছে, ব্যাপার না। আমার যারা আসছিল তারা হ্যাপি হয়ে গেছে, তাদের হ্যাপিটা দেখে আমার ভালো লাগছে, এটা হলো সব থেকে বড় কথা। কথার কথা বলতে হয়, একটা কথা আছে না, আমরা সবসময় বলি যে মেয়ে তো থাক গই, তো সেম অবস্থা আমার, যে মেয়ে তো থাক গই অবস্থা। আজকে আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালোভাবে গেছে, এত সুন্দর সুন্দর গিফট দেখে মনটা একদম খুশিতে ভরে গেছে, কারণ সবগুলো অনেক বেশি সুন্দর। Thank you so much সবাইকে, আম্মা, আপা, সাইমা আপু, মুনি আপু, সবাইকে thank you so much এত সুন্দর সুন্দর গিফট আনার জন্য।
আর বিশেষ করে গিফটগুলো গিফটগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আর তাছাড়া আজকে হঠাৎ করেই সি সাইডে গেলাম, সবাই মিলে আড্ডা দিলাম, একটু বসলাম, ফান করলাম, সব মিলাই খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, জীবনে এত এত ভালো ভালো মানুষ আছে আমার, এত ভালোবাসার মানুষ আছে যাদের সাথে মিশলে চললে কিছু সময়ের জন্য একদম খুব খুশি এবং বাচ্চাটে মানে বাচ্চা মানুষের মতন হয়ে যায়, যেটা আসলে আমাদের সবার জীবনে দরকার। কারণ আশেপাশে এটাকে কি বলে, নেগেটিভ মানুষ অনেক আছে, পজিটিভ মানুষের অভাব খুবই অভাব। তো যাই যে কয়জন আপনারা পজিটিভ মানুষ পাবেন তাদের সাথে সুন্দরভাবে থাকার চেষ্টা করবেন, তাদেরকে নিয়ে চলার চেষ্টা করবেন, তাহলে জীবন অনেক ওয়াও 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 হবে। আর যারা নতুন আসছেন মেবি আমার হচ্ছে ভিডিও দেখেন বা ব্লগ দেখেন, তারা হয়তো বা জানেন না আমি প্রত্যেক বছরই একটা ইয়ার এন্ডিং মানে ইয়ার এন্ডিং সরি মানে ইয়ার এন্ডিং আমার চলে আসে, সামার এন্ডিং একটা পার্টি দিয়ে থাকি, যেখানে আমার সব ভালো লাগা ভালো মানুষ ভালোবাসার মানুষদেরকে আমি ইনভাইট করি আমার বাসায়। আমি সবাইকে ইনভাইট করি, সবাইকে আসতে বলি, আমরা একসাথে গেট টুগেদারের মতন করি। আমার বাসায় এটা হয় এবং আমার নিজের উদ্যোগেই আমি পার্টিটা করে থাকি, সবাইকে দাওয়াত দিই। বেশি যেহেতু আমার বাসায় পার্টি, আমি সবাইকে আসতে বলি। আমি আমার মেহমানদের জন্য আমি যতটুকু পারি সামর্থ্যের মাঝে অ্যারেঞ্জ করার চেষ্টা করি। তারপরে আমার কাছে ভালো লাগা ভালোবাসা মানুষ যারা আছে ওরাও আমার মানে ওদের নিজের ইচ্ছায় নিজ উদ্যোগে ভাজি ভর্তা বা ওদের যেটা ভালো লাগে, কারোর উপরে কোনো প্রেশার থাকে না, কারোর উপরে কোনো একদম থাকেই না বাধ্যতামূলক যে তোমাকে আনতেই হবে এমন কিছু না। কিন্তু আমরা কি হয় আছে না, একটা পার্টিতে যাওয়ার সময় নিজেরা কিছু একটা বানায় নিয়ে যায়, সেম ওরাও ওরাও অনেক সময় অনেক কিছু বানায় আনে, অনেক সময় অনেকে আনে না। সেইখানে কারণ আমার বাসার পার্টি, আমি মানে এক্সপেক্ট করি না যে কেউ আমার বাসায় একদম বানায় নিয়ে আসতেই হবে, এরকম না। ভালো লাগলে আনো, না লাগলে নাই। কিন্তু আমার বাসার পার্টি আমি অ্যারেঞ্জ সব থেকে বেশি করে থাকি। এটা এটা আমার জন্য অনেক আনন্দদায়ক, আমার অনেক ভালো লাগে। আমি সবাইকে নিয়ে একসাথে একটা এরকম পার্টি করতে খুব বেশি পছন্দ করি। সো প্রত্যেক বছর আমি এই পার্টিটা করে থাকি, অ্যারেঞ্জ করে থাকি। তো অনেকে জিজ্ঞাসা করেছেন, এই জন্য তাদের আমি উত্তরটা দিয়ে দিলাম। আর এখন আমরা সবাই অনেক বেশি টায়ার্ড, কারণ বাচ্চা পার্টি পালতে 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 আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি। বাচ্চাদেরকে এখন খাওয়ায় দাওয়ায় বেডে দিয়ে দিলাম, আমিও এখন যাব। এই জন্য ভাবলাম যে নিচ থেকে ভিডিওটা শেষ করে উপরে যে জাস্ট ড্রেস চেঞ্জ করব, হাত মুখ ধুবো, ভিডিওটা শেষ করব, এডিট করব, পোস্ট করব আপনাদের জন্য। তারপরে আমিও কিংবা মেয়ে তো থাক গাই হয়ে ঘুমায় যাব। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।